আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Emran Machinery নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আইস ললিপপ সিলিং মেশিন, যা আমাদের মেশিন দিয়ে এরকম একসাথে 5টা সিলিং করা যাবে। কিভাবে কাজ করে আমাদের মেশিন বিস্তারিত সবকিছু দেখাবো এই ভিডিওতে, এবং কাজ আমি দেখাবো প্লাস কাজ করে দেখাবে আমাদের নতুন উদ্যোক্তা, যার হয়তো কখনো এই মেশিনে কাজ করার অভিজ্ঞতা নাই, আজকে প্রথম কাজ করবে। কিরকম কাজ করে আমাদের মেশিন দিয়ে, শুধু আমরা করতে পারি না, আমাদের কাছ থেকে যারা মেশিন নেয় তারাও কাজ করতে পারে, এই জিনিসটা আপনাদেরকে সরাসরি দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আলহামদুলিল্লাহ।
তো ভাই কোথা থেকে এসেছেন?
আমি সিলেট থেকে এসেছি।
সিলেট থেকে। আমাদের কাছ থেকে কোনটা, এই রব আইসক্রিম বানানোর আইস ললি বানানোর মেশিন নিয়েছেন?
আইস ললি বানানোর মেশিন। জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদেরকে কিভাবে খুঁজে পাইছিলেন?
ইউটিউবে আপনাদের ভিডিও দেখে।
ইউটিউবে ভিডিও দেখে আমাদের কাছে আসছিলেন।
জি।
আচ্ছা, ওখান থেকে এই ব্যবসার ধারণা পাইছেন না আগে থেকেই মানে এই ব্যবসা করার কোনো চিন্তা ভাবনা ছিল?
আগে থেকেই খুঁজছি ওইটা, তো আপনার ভিডিও দেখে।
মানে আপনি আপনার ব্যবসার নিয়তি ছিল এটা, পরে আমাদেরকে খুঁজে বের করেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তবে ইউটিউবে তো আরো অনেকেই আছে, আমাদের কাছে কেন আসলেন?
না, আপনার ভিডিও দেখে, আপনার মেশিন টেশিন এগুলো দেখে খুব ভালো লাগছে।
ভালো লাগছিল সেজন্য। আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখে যেরকম ভালো লাগছিল, সরাসরি এসে কি সেরকম পাইছেন না তার চেয়ে খারাপ পাইছেন?
জি। জি না, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিনের আপনি এর আগে কাজ করছেন?
জি না।
আমি আপনাকে তো এখন তোরই দেখাইনি।
জি না।
আচ্ছা, কিভাবে কাজ করে আপনাকে দেখাই, লাইভ দেখাবো, তারপর আপনি আমাদেরকে কাজ করে দেখাবেন, ভুল হলে আমি আছি, কোনো সমস্যা নেই।
জি।
দেখেন মেশিন এখানে আমরা শুরুতে 50-এ হিট দিয়ে আপনি 10 মিনিট রাখতে হবে এটাকে গরম করার জন্য। গরম হয়ে গেলে তারপর আপনি কাজ করতে পারবেন। আমাদের মোটামুটি 10 মিনিটের বেশি হয়ে গেছে, মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমরা কাজ করব, আমাদের মেশিন কিরকম কাজ করে। যে একসাথে 5টাও নিতে পারবেন আমাদের মেশিন দিয়ে। তো এইভাবে ধরবেন, হালকা একটু কাত করে এটার ভিতরে ঢুকাই দিবেন, ঢুকাই দিয়ে নিচের যে প্যাডেলটা আছে এই প্যাডেলে পাড়া দিবেন। এই যে 2-3 সেকেন্ড ধরে রাখলেই এই সিলিং হয়ে গেছে। এটা টিউবটা কিন্তু আমাদের পুরান টিউব, যার কারণে এটা একটু ছোট ছিল, এই যে মাথাটা ভালোভাবে হয় নাই। এরকম ছোট থাকলে ওটা আলাদা করে রাখবেন, যেমন ভরার সময় তো দেখবেন কোনটা বড় কোনটা ছোট, আলাদা করে রাখবেন। তারপর বাকিগুলো আপনি একসাথে করবেন, এবং যে কয়টা ছোট বের হবে ওগুলো পরে আবার একসাথে করবেন, তাহলে কাজটা আরো সুন্দর হবে। আর এটা সাথে সাথে খোলা যাবে না, কারণ এটা কি টিউবটা একবারে গরম হয়ে মানে একবারে গলে লেগে গেছে, সাথে সাথে খুলতে গেলে এটা ছিঁড়ে চলে আসবে। যখন আপনি প্রোডাকশন করবেন তখন তো আর দাঁড়িয়ে থাকার মতো সময় নাই। একটা পাতিলায় পানি রাখবেন, পানির মধ্যে হালকা করে ধরবেন, সাথে সাথে ওটা ঠান্ডা হয়ে যাবে, তখন আপনি খুলতে পারবেন। দেখি আমাদের সম্ভবত ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা খুলে দেখি আমাদের কিরকম সিলিং হলো, মাল লিক আছে নাকি সিলিং হয়েছে। দেখেন তো ভাই কোথাও লিক আছে কিনা।
না ভাই, ঠিক আছে।
সিলিং ঠিকঠাক আছে?
জি, সিলিং ঠিক আছে।
আচ্ছা, এখন
জি, ঠিক আছে।
সবগুলোই দেখেন একটু, খালি যেন একটা দেখাইলাম বলবেন যে ভাই বাকিগুলো তো আর দেখাইলো না।
না, সব ঠিক আছে।
আপনি নিজে দেখেন যে যে কটা সিলিং করছি সবগুলো ঠিক আছে কিনা।
জি, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনি আমাদেরকে একটা করে দেখাবেন আমাদের মেশিন দিয়ে কিরকম কাজ করে। এটা যদি পুরাটা ভরা থাকে তাহলে আপনার সিলিংটা ভালো হবে, যে কয়েকটা একটু খালি আছে এগুলো একটু ভরে দিবেন, যখন কাজ করবেন ভরে রাখবেন। নেন আপনি, নেন আপনি কাজ করেন। আজকে প্রথম এটা কাজ করবেন না?
জি।
আচ্ছা দেন বিসমিল্লাহ বলে হালকা একটু কাত, হালকা একটু কাত করে, হ্যাঁ ভিতরে ঢুকাই দেন, একটু হালকা নিচে নামান, হ্যাঁ চাপ দেন,
এতটুকু। এতটুকু।
ছেড়ে দেন, হয়ে গেছে, বের করেন। আমারগুলোর চেয়ে মোটামুটি খারাপ হয় নাই, সুন্দর হয়েছে। আচ্ছা, আমরা ঠান্ডা হোক তারপরে দেখাই এটা সিলিং হয়েছে কিনা। তো এই যে দেখেন, আপনাদেরকে সরাসরি দেখাই, দেখেন ভাই লিক আছে কিনা। এটা আপনি কাজ করছেন, আমি দেখি কোনোটা লিক আছে কিনা, আমিও দেখি।
জি, ঠিক আছে। জি, ঠিক আছে।
এই যে এটা একটু চাপ কম পড়ছিল, এই সাইডে হিটটা আর এক সেকেন্ড বেশি রাখতে হবে, যার কারণে এটা একটু চাপটা একটু জোরে দিতে হবে, কারণ প্রথমবার তো হয়তো বুঝতে পারেন না, সমস্যা না, এটা একদিন কাজ করলেই এক্সপার্ট হয়ে যাবেন।
হ্যাঁ। জি। নতুন তো।
হালকা একটু জোরে মারবেন তাহলে হয়ে যাবে।
জি।
প্রয়োজন আর একটা করেন, সমস্যা নেই, আমাদের এখানে অফুরন্ত মাল আছে। জি দেন। তারপরে মোটামুটি খারাপ হয় নাই, ভালোই হয়েছে। মাঝে মাঝে চেঞ্জ করে দিবেন, যেমন একবার এই জায়গায় দিছেন আর একবার আর একটু অন্য জায়গায় দিবেন। জি দেন, কারণ চাপটা যদি জোরে না পড়ে ওই দাগটা তো বসবে না। হয়েছে, ছেড়ে দেন। এবার দেখি, এবার কিন্তু অনেক সুন্দর একটা দাগ বসছে, দেখছেন?
জি। জি।
আগের বারে কিন্তু ভালোভাবে দাগটা বসছিল না, এবার অনেক সুন্দর একটা দাগ বসছে।
এটা পানিতে ভেজানোর সাথে সাথে কি টান মারি ফেলা যাবে?
জি, পানিতে ভেজানোর সাথে সাথে এটা টান মেরে খোলা যাবে। এই যে দেখেন, এবার কিন্তু অনেক সুন্দর একটা দাগ বসছে, আর লিকও নাই।
জি।
তো এই কাজগুলো কিন্তু আহামরি কঠিন না ভাই, নতুন উদ্যোক্তা কখনো কাজ করে নাই, দেখছেন কতক্ষণ লাইভে তাকে শিখিয়ে দিলাম এই মেশিনটা কিরকম ভাবে কাজ করে এবং এটা দিয়ে সিলিং হয় কিনা। তো আপনারা যারা মেশিন নিতে চান আমাদের কাছে আসবেন। অনেকেই নাকি বলে মেশিন দিয়ে লিক হয়, একটা করেই কাজ করা যায় না।
মেশিন কোয়ালিটি যদি অ্যাকুরেট থাকে আপনারা পারফেক্টভাবে কাজ করতে পারবেন। সেজন্য আমরা একসাথে 5টা করে, এই যে এখানে দেখতে পাচ্ছেন 5টা, একসাথে 5টা করে আপনাদেরকে সিলিং করে দেখালাম। তো আপনারা যারা মেশিন নেবেন সরাসরি এসে আমাদের এখানে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরান জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী আপনি সরাসরি আসতে পারবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।